আজকে দেখাবো ভাইয়া Rocking Chair, ১০৫০০ টাকায় Rocking Chair, তাও আবার চিটাগং সেগুন কাঠের, নিখুঁত ডিজাইন করা। আমাদের কাছ থেকে কাস্টমাইজও করে নিতে পারবেন ভাই, কত সুন্দর ডিজাইন।
দেখেন ভাই রে ভাই,
কাঠের উপরে কিন্তু ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর, ফোমের উপরে থাকছে 30 বছর। ট্রেডিশনাল গরুর গাড়ির চাকার মতো 1000 টাকা ডিসকাউন্ট। এটাও কিন্তু ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা। এই যে দেখেন, এটা কিন্তু সিম্পল ডিজাইন, কালার ভেলভেট কাপড়।
দেখেন ভেলভেট কাপড়ের মধ্যে করা রয়েছে।
এখানে আরো একটা আছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। আজকে কিন্তু এইচটি ফার্নিচারে না, এইচটি ফার্নিচারের গোডাউনের সামনে আমরা আছি। আমাদের সাথে আছে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছে ভাই। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া Rocking Chair, মাত্র ১০৫০০ টাকায় Rocking Chair, তাও আবার চিটাগং সেগুন কাঠের, পিওর চিটাগং সেগুন কাঠের।
পিওর চিটাগাং সেগুন কাঠ। ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তাহলে সব কিছু ডিটেলসে বুঝতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটি সব হাই, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, ইনশাআল্লাহ পাবেন সবার পছন্দের মতো।
জি জি জি।
ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বরের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড।
জি,
ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের 288 নম্বর প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
দ্বিতীয় তলা এইচটি ফার্নিচার। আজকে আমরা ভিডিও করছি গোডাউনের সামনে।
জি, গোডাউনের সামনে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা আর কথা বাড়াচ্ছি না, Rocking Chair দেখানো শুরু করতে চাই।
হ্যাঁ, আমি এখন আপনাদের যেগুলো দেখাবো সেটা হচ্ছে, প্রথম আমি এই যে এখানে দেখেন চাকা ডিজাইন থেকে দেখাবো। এটা কিন্তু আমরা বাঁশপাতা ডিজাইনও বলে থাকি।
এই জি চমৎ,
চাকার ভিতরে দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন করা, এবং এগুলো ডিজাইনগুলো কিন্তু সব হাতে করা, হাতে খোদাই করে ডিজাইন করা,
জি মাশাআল্লাহ, হাতে কেটে খোদাই করে নকশা করা, এবং সব তো হ্যান্ড পলিশ নাই, সব তো লেকার, সম্পূর্ণ লেকার পলিশ করে কাজ করা রয়েছে।
না সব লিকার পলিশ,
চমৎকার, পিওর সেগুন কাঠ।
পিওর চিটাগং সেগুন কাঠ, কোনো ভেজাল নাই।
জি, কোনো ভেজাল নাই।
যদি আপনারা ভেজাল প্রমাণ করতে পারেন আপনাদেরকে পুরস্কারিত করা হবে।
জি চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এবং কালার ফিনিশিংগুলো দেখেন, একদম দিনের আলোতে আমরা আজকে ভিডিও করছি, আশা করি সবাই ক্লিয়ার বুঝতে পারছেন।
আপনারা কিন্তু চাইলে এগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজও করে নিতে পারবেন।
জি
অনেকের একটু বড় প্রয়োজন হয়, ঠিক আছে, সাইটে বড় colour customize, fabric customize, colour customize, সব ধরনের কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি।
জি জি মাশাআল্লাহ, চমৎকার, that's so nice.
আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আরও বিস্তারিত জানতে পারবেন।
জি, জানতে পারবেন অথবা ভিডিও কল দিবেন।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমেও জানতে পারবেন।
এবং সলিড ফোম ব্যবহার করেছেন তো ভাই?
সলিড ফোম ব্যবহার করা আছে, এখানে বাটন সিস্টেম আছে, আপনি চাইলে এসে দেখে শুনে পরীক্ষা করে নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে যাচাই করে নিতে পারবেন।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই যে চাকার ভিতরে ডিজাইন করা এবং গোল্ডেনের কালার করা আছে, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 17,800 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে, 16,800 টাকা।
জি, 1000 টাকা ডিসকাউন্ট, 16,800 টাকায়
মাত্র 16,800 টাকায় সুন্দর এই গোল্ডেন কালার করা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার করা রকিং চেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রকিং নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এগুলো কিন্তু মানে দেশ প্রবাস সব জায়গাতে অর্ডার করার সিস্টেম আছে, বলে দিব আমরা কিভাবে করবেন।
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
এরপরে ভাই
এরপরে দেখেন এই সাইডটা একটু দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন।
দেখেন ভাই রে ভাই, গর্জিয়াস একটা রকিং চেয়ার আপনি চাচ্ছেন।
এটা কিন্তু খুব গর্জিয়াস একটা রকিং চেয়ার আপনার। এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাঠের উপরে কিন্তু ঘুণ পোকা লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের, ফোমের উপরে থাকছে 30 বছরের।
ফোমের উপরে 30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছর 20 বছর, আপনি টোটাল 50 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি
তবে কিন্তু সেটা 50 বছর কার্যকর হবে না, যেটা যেভাবে বলছে ওইভাবেই কার্যকর হবে।
জি, কার্যকর হবে। ওকে, চমৎকার, খুব সুন্দর।
জি, সুন্দর এই রকিং চেয়ারটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
এটার বর্তমান প্রাইস আছে 17,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 16,800 টাকা।
জি, 16,800। ভাই এগুলো লোড ক্যাপাসিটি নিয়ে কোনো ব্যাপার আছে যে মোটা হেলদি মানুষ বসলে সমস্যা নেই তো?
না না, এগুলো লোড ক্যাপাসিটি আপনি যত লোড দিবেন এ তো স্থির থাকবে না। আপনি দোল দিবেন এ দোলবে, একবার দোল দিবেন এ সাতবার দোল দিবে, আপনার 17 বারও দিতে পারে আপনি সে যদি সেইভাবে দেন।
জি, দুলবে। জি, চাইলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লোড আপনার ওয়েট যা সমস্যা নাই,
সমস্যা নেই ইনশাল্লাহ। চমৎকার, মানে চাইলে চাইলে প্যারেন্টস সন্তানকে কোলে নিয়েও বসে তুলতে পারবে।
কারণ এগুলো ওয়েট সমস্যা নাই। আপনি দেখেন এইখান থেকে শুরু করে পুরোটাই একটা কাঠের উপরে তৈরি করা, আপনি কত লোড দিবেন।
দেখেন কত সুন্দর বেসমেন্ট, এবং এমন না যে পাতলা কাঠ, মোটা কাঠ।
যে আমাদের দোলনা টোলনাগুলো যেগুলো চায়না দোলনা টোলনা, এগুলো যেমন একটা ওয়েট ক্যাপাসিটি থাকে যে 200 কেজি, এটার রকম না, এটা আপনি যত লোড দিয়ে পারেন।
জি জি, যত লোড দিতে পারেন। ওকে, এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি তো, লাস্ট প্রাইস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছে 16,800 টাকা বলে দিচ্ছে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে যেটা দেখছেন এটাও কিন্তু চাক্কা ডিজাইনের, এটা কিন্তু সলিড একেবারে ট্রেডিশনাল গরুর গাড়ির চাকার মতো।
চাকা ডিজাইন দেখেন, একদম গরুর গাড়ির চাকার যে ডিজাইনটা ছিল এটা, এবং ভাই একটু দুলান যদি একটু, এটা যখন দুলে, জি জি, এই যে দেখেন এক একাই দুলছে এবং চাকাটা যে ঘুরছে মনে হচ্ছে গরু গাড়ির চাকা চলতেছে।
জি, এটা এইখানে তো ফ্লোরটা সমান না, তারপরেও আমি একবার দোলন দিয়ে দিচ্ছি, দেখেন অনেক সময় দোলবে ইনশাআল্লাহ। জি, এই যে চাকার ডিজাইন যেটা দেখছেন, এটার কিন্তু বর্তমান প্রাইস আমাদের কাছে 16,800 টাকা।
চমৎকার,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,800 টাকায় সুন্দর এই রকিং চেয়ারটা আপনারা নিতে পারবেন চিটাগং সেগুন কাঠের।
নিতে পারবেন। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে দেখেন আরও একটা চাকা ডিজাইন, প্রথম যেটা দেখিয়েছিলাম, এটাও কিন্তু আমাদের কাছে মানে কালেকশন তো অনেকগুলো আছে, একই ডিজাইনের কয়েকটা আছে।
জি অনেক আছে। জি, ভিন্ন ভিন্ন কালারে আপনারা নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, ওটা যেমন একটা ফেব্রিক দেখছেন, এটা কিন্তু আর একটা ফেব্রিক।
জি, আরেকটা ফেব্রিক। জি,
আপনি চাইলে এটাও নিতে পারবেন, ওটাও নিতে পারবেন। এটার প্রাইস তো আমি বলে দিচ্ছি 17,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,800 টাকা।
ওকে, 16,800 টাকা। জি, ধন্যবাদ। এরপরে এই যে আরেকটা ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা।
এরপর জি, এটাও কিন্তু ট্রেডিশনাল গরুর গাড়ির চাকা, চাইলে এটাও নিতে পারবেন।
জি, চমৎকার।
এটা প্রাইস তো একটু আগে বললাম।
জি, এরপরে
এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একবারে মনে করেন যে এটাও চাক্কা ডিজাইন।
ও এই যে এটা সরি, হ্যাঁ এই যে এটা,
হ্যাঁ, এটাও চাক্কা ডিজাইন। চাক্কার ভিতরে কিন্তু অনেকগুলো চাক্কা, একটা বড় চাকা আছে, তার ভিতরে দেখেন অনেকগুলো চাক্কা আছে, ছোট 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 অনেক চাক্কা আছে।
এটা হচ্ছে জি চাকা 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 চাকা, ছোট ফুলের চাকা। আহ, ফুলের সৌরভে মুখরিত হবে ঘর।
জি জি জি,
চমৎকার, যদিও গন্ধ বেরোবে না কিন্তু দেখতে সুন্দর।
না গন্ধ বেরোবে না, কিন্তু দেখে চোখ জোড়া যাবে।
জি ইনশাল্লাহ, চমৎকার, খুব সুন্দর।
এই সুন্দর রকিং চেয়ারটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রায় 26,800 টাকা।
26,800 টাকা,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে, মাত্র 25,800 টাকায় সুন্দর এই রকিং চেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1000 টাকা ডিসকাউন্ট, 25,800 টাকা। কিন্তু গর্জিয়াস কাজ করা, অতএব আপনারা যারা গর্জিয়াস একটা রকিং চেয়ার নিতে চান তারা এটা নিতে পারবেন।
জি,
এরপরে ভাই জি
এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, যেটা বলছিলাম যে মাত্র 10,500 টাকায় যে রকিং চেয়ারটা আমি দেখাতে চেয়েছিলাম সেটাই দেখাবো।
জি জি, কোনটা সেটা ভাই? এই যে দেখেন,
সেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু সিম্পল ডিজাইনের ভিতরে খুব গর্জিয়াস একটা রকিং চেয়ার।
জি খুব সুন্দর, সিম্পল মিনিমালিস্ট
দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া এবং ফেব্রিকটাও কিন্তু চমৎকার ফেব্রিক দেওয়া আছে।
এবং পিওর সেগুন কাঠ। জি
এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের, এটাও কাঠের উপরে লিখিত গ্যারান্টি পাবেন 20 বছরের এবং গুণ পোকার উপরে গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের এবং ফোমের উপরেও গ্যারান্টি থাকছে।
জি জি জি, চমৎকার।
এই সুন্দর রকিং চেয়ারটা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যদি আসতে না পারেন ভিডিও কল দিবেন, দেখে প্রোডাক্ট দেখে পছন্দ হলে ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আপনি যদি মানে পুরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স না দিতেও চান সমস্যা নাই, যে কোনো একটা অ্যামাউন্ট আমাদেরকে দিয়ে আপনি হ্যাঁ একটা কনফার্মেশন মানি দিয়ে দিবেন, দিলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন 500 টাকা।
মানে আপনার একটা কনফার্মেশন দরকার যে কাস্টমার প্রোডাক্টটা নিতে চায়। জি ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র 10,500 টাকা স্পেশাল অফার এইচটি ফার্নিচারের পক্ষ থেকে। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি জি, এখানে দেখেন এটাও কিন্তু ওই যে 10,500 টাকা, একটা সুন্দর চমৎকার একটা কালার ভেলভেট কাপড়।
এরপরে যে আরেকটা রয়েছে, জি ভেলভেট কাপড়ের মধ্যে করা রয়েছে এবং এটাও দেখেন মেটালিক, জি
জি, এখানে দেখেন, এখানে আরও একটা আছে, এটাও কিন্তু 10,500 টাকা। এখানে দেখেন এটা কিন্তু এটাও কিন্তু ওই সেম ডিজাইন, সব কিছুই সেম, 10,500 টাকা, কিন্তু এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে।
ও আর্টিফিশিয়াল লেদার। জি চমৎকার, এটাও 10,500।
আপনারা চাইলে এই ধরনের, হ্যাঁ এই ধরনের লেদার দিয়েও করে নিতে পারেন আমাদের কাছ থেকে, অথবা সুইট ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়, টার্কিশ ভেলভেট, সব ধরনের কাপড় আমাদের কাছে স্যাম্পল আছে।
জি
আপনারা চলে আসবেন, আমরা দেখাই শুনে অর্ডার নিয়ে নেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ওকে জি
এখানে দেখেন আরও একটা কালার আছে, ওই যে 10,500 টাকা যেটা, ওটা আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারেন, অথবা পছন্দের কালার কমিউনিকেশন করে আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবেন। জি অসংখ্য ধন্যবাদ ভাই।
জি, এই একটা দেখেন, এটাও কিন্তু
তো যে সকল সম্মানিত দর্শক আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা কিভাবে অর্ডার করবে? প্রবাসে অনেকেই থাকেন।
আমাদের কাছে অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা।
জি
প্রথমত আপনি আমাদের শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি অথবা
দ্বিতীয় নম্বর, আপনি যদি আসতে না পারেন, ঢাকাতে যদি আপনার পরিচিত ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব কেউ থেকে থাকে, তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা দেখে শুনে যেটা পছন্দ করে দেবে সেটা আপনার গন্তব্যে আমরা পৌঁছায় দিব।
জি ওকে, অথবা
যদি সেটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরে দিতে পারবেন।
হোম ডেলিভারির সুবিধা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারির সুবিধা আছে।
এগুলো হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
জি জি
আপনার বাসায় যতদূর পর্যন্ত ছোট একটা গাড়ি যাবে ওই পর্যন্ত যেয়ে দিয়ে আসবে। যদি বাসা মনে করেন যে অনেক চিপা হয়, ছোট গাড়িটা রেখে ডেলিভারি বয়রা তো গাড়ি রেখে ওদিকে গেলে আবার এদিকে গাড়ির সমস্যা হয়ে যায়।
জি
এজন্য যে পর্যন্ত গাড়ি যাবে ওই পর্যন্ত যেয়ে আপনার ডেলিভারিটা দিয়ে আসবে, আপনারা একটু ওখান থেকে রিসিভ করে নেবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমি আবারও বলে দিচ্ছি আমাদের শোরুমে আসার ঠিকানা। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বরের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর পিলিয়ারের পূর্ব সাইডে, দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
শিওর। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হুরায়রা ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার রকিং চেয়ার সহ সোফা, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব সকল হোম ফার্নিচার পেয়ে যাবেন আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। এর আগে হুরায়রা ভাইয়ের সাথে আমরা অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে। একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। এখানে আপনারা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, প্রতারণা করার কোনো সুযোগ নেই, ওনারা অনেক বড় প্রতিষ্ঠান। তবে সেক্ষেত্রে অবশ্যই যাচাই করার দায়িত্ব আপনার। যাচাই করার ওয়ে হচ্ছে তিনটা: আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, সব কিছু দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।